সুখবর সুখবর সুখবর, ভোটার হালনাগাদ কার্যক্রম কিন্তু শুরু হয়ে যাইতেছে। যারা নতুন ভোটার হবেন তাদের জন্য সুখবর, খুব তাড়াতাড়ি কিন্তু আপনি নতুন ভোটার হতে পারবেন। কবে ভোটার হতে পারবেন, কি কি লাগবে, 2025 সালের কোন সময় ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হবে, বিস্তারিত আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবাই এই যে নতুন ভোটার কার্যক্রম শুরু হবে এখানে ভোটার হতে পারে। আমরা জানি যে ইতিমধ্যেই কিন্তু আমাদের নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং 2022 সালের পর এখন পর্যন্ত কিন্তু ভোটার হালনাগাদ কার্যক্রম হয়নি। 2025 সালের মাঝামাঝি অর্থাৎ মার্চ মাসের দিকে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হয়ে যাবে। যাদের বয়স 18-র বেশি কিংবা 17 এবং 16-র চেয়ে একটু বেশি, তারা কিন্তু এই যে 2025 সালে ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হবে এখানে কিন্তু ভোটার হতে পারবে। চিন্তা করার কোনো কারণ নাই, খুব তাড়াতাড়ি 2025 সালের মার্চের দিকে কিন্তু এই ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হয়ে যাবে। এটা আপনি নিশ্চিত থাকেন যে অবশ্যই 2025 সালেই হবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই সঠিক তথ্যটা জানতে পারে।